Guys, welcome to my channel Riya Dhupguri. তো সো গাইস, আজকে নিয়ে এসেছি নতুন ভিডিওতে। আমাদের চলে এসছে লাকি কুপন ড্র। প্রত্যেকটি রিক্সার সাথে রয়েছে লাকি কুপন। তো এটি হচ্ছে আমাদের কুপন বক্স, রয়েছে আমাদের প্রচুর পরিমাণে উপহার। ই রিক্সা কিনুন আর জিতে নিন আপনারা লাকি কুপনের মাধ্যমে আপনার ভাগ্যটি। তো সো গাইস, তো আজকে আমরা দেখাচ্ছি যে লিথিয়াম ব্যাটারি একটি ফিনান্স হয়েছে, তারই কিছু রিভিউ। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আমাদের ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। তো এটি হচ্ছে লিথিয়াম ব্যাটারি, দেখতে পাচ্ছেন। তো এই লিথিয়াম ব্যাটারি রয়েছে, এটি আপনার ক্যাশেও হবে এবং ফিনান্সেও হবে। এটি আমাদের শোরুম থেকে 40 কিলোমিটার অবধি ফিনান্স অ্যাভেলেবেল হবে। তো এই রয়েছে ওয়্যার রয়েছে, দেখতেই পাচ্ছেন ওয়্যার রয়েছে এবং রয়েছে আমাদের লিথিয়াম ব্যাটারি। তো আমাদের যে আকাশা ফিনান্স, তো সেই ইনি এটি ক্রয় করলেন। তো আমাদের সাইন করতে হয়। স্যার नमस्ते सर।
नमस्ते।
सर, आप ये शोरूम कितना दिन से पहचानता है?
बहुत 2 साल हो गया तो।
तो आप कौन सा बैटरी लिया है?
हाँ?
कौन सा बैटरी लिया है अभी?
अभी बैटरी लेने के लिए आकाशा बैटरी।
हाँ, लिथियम बैटरी।
हाँ, लिथियम।
तो लोन हो गया आपको?
हाँ, हो गया।
कितना टाइम लगा लोन होने के लिए?
कितना टाइम हो गया अभी?
जो डॉक्यूमेंट्स दिए उसका बाद कितना टाइम लगा?
10, 11, 12, 2 बजे, 2 घंटा लग गया होगा।
2 घंटा में लोन हो चुका है। তো আপনারা দেখতে পেলেন, তো উনি সাইন করছে আকাশা ফিনান্স। তো আমাদের যে রয়েছে শোরুমে, এখানে আপনারা সুন্দরভাবে ফ্যামিলির সাথে এসে আপনি বসে আরামসে, এবং রয়েছে আমাদের ওয়াশরুমের সুব্যবস্থা। তো বন্ধুরা দেখুন, সবাইকে কাজ করতে হবে। তো আমাদের এখানে আপনারা পাচ্ছেন ক্যাশে এবং ফিনান্সের মাধ্যমে ই রিক্সা এবং ব্যাটারি কেনার সুযোগ। মাত্র 40 টাকা খরচের বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন রিয়া এন্টারপ্রাইজের কাছ থেকে একটি আকর্ষণীয় গাড়ি। এবং তাই নয়, সাথে রয়েছে লাকি কুপন ড্রয়ের মাধ্যমে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় উপহার। সামনে আসছে পহেলা বৈশাখ, তো আমরা সবাই জানি যে বাংলায় শুভ নববর্ষ। তো বন্ধুরা, এই শুভ নববর্ষ হয়ে উঠুক সবার একটি সুন্দর সুন্দরময় দিন। তো আজকে আমরা দেখাচ্ছি যে লিথিয়াম ব্যাটারি একটি ফিনান্সের রিভিউ এবং আমাদের যে শোরুমের লোকেশন রয়েছে, ঠিক ফালাকাটা রোড রয়েছে, দেখতে পাচ্ছেন ফালাকাটা রোড, বৈরাদেবী স্কুল পার করে আমাদের শোরুমটি অবস্থিত। এটি হচ্ছে পি ম্যাক্স ব্লু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে পাচ্ছেন রিয়া এন্টারপ্রাইজ, যে লোকেশন রয়েছে ধূপগুড়ি চৌপতি থেকে মাত্র 10 টাকা টোটো ভাড়া আপনাকে নিয়ে আসবে আমাদের লোকেশনে। তো একটু এগিয়ে দেখতে পাচ্ছেন, একটু এগিয়ে বাহাতে রয়েছে আমাদের বৈরাদেবী হাই স্কুল এবং স্কুলটি পার হয়ে বাহাতে আমাদের শোরুমটি অবস্থিত। তো বন্ধুরা, এখানে আপনারা কী কী পাচ্ছেন? পাচ্ছেন জলের ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি এবং ই রিক্সার বিপুল সম্ভার রয়েছে এখানে। তো বন্ধুরা, একদম দেরি করবেন না, চলে আসুন আমাদের শোরুমে আর নিয়ে যান আপনার পছন্দের ই রিক্সা ফোনেক্স এবং কেট্রন ই রিক্সা, এবং রয়েছে সাথে লিথিয়াম ব্যাটারি সুব্যবস্থা। লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের ডাউন পেমেন্ট শুরু মাত্র 58,000 টাকা থেকে এবং জলের ব্যাটারি দিয়ে শুরু মাত্র 40,000 টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি। তো আমাদের একটি গাড়ি এখনই ফিটিং হলো, পি ম্যাক্স। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটি লম্বা চওড়া ও কেরিয়ারটা এখনও লাগানো হয়নি, তো লাগা মাত্র ফিটিং হলো। তো দেখতে পাচ্ছেন এবং পাচ্ছেন লিপ গার্ড ব্যাটারি পাচ্ছেন 15 মাস ওয়ারেন্টি। তো আমাদের রয়েছে উন্নত মানের মিটার রয়েছে, দেখতে পাচ্ছেন আমি এটি অন করছি, মিটার রয়েছে একদম নিউ উন্নত মানের মিটার রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। রয়েছে আমাদের চার্জার, রয়েছে আমাদের সাউন্ড সিস্টেম রয়েছে। তো স্যার রয়েছে, স্যার একটা স্যার इधर आइए। सर, आप ये शोरूम कितना दिन से पहचानता है सर?
ये हो गया लगभग 1-1.5 साल हो गया ज़्यादा।
तो सर यहाँ आके आप कैसे लगता है?
एकदम ठीक है, अच्छा है।
तो आज क्या लेने आए आप लोग?
आज हम लिथियम बैटरी लेने गए हैं।
तो कैश ना फिनेंस में?
फाइनेंस में।
तो फिनेंस हो गया?
हो गया।
तो इधर जो स्टाफ लोग है कैसा है?
ठीक है, अच्छा है, सब कुछ ठीक ठाक है।
आपका एड्रेस?
चामोर्ची।
तो सर जो ई रिक्शा लेने का मान है तो हम लोग का वीडियो देखता है बराबर, तो घर में बैठ के सोचता है जाऊँ क्या नहीं जाऊँ, कैसा होगा क्या होगा, कुछ उसका बारे में कुछ बताइए आप।
जी। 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 ना, आइए, आके ले जाइए, सब ठीक ठाक है। आप लिथियम बैटरी लगा के ले जाना चाहिए या लिप गार्ड लेके जाइए, अपना मर्जी। जो अच्छा तो ये है, लिथियम बैटरी लगा के लेके जाने से आपका सुविधा होगा, 3 साल का गारंटी मिलेगा।
तो हिल के लिए कौन सा बैटरी अच्छा होगा? हिल के लिए, चामोची, लुकसान, बनारहाट के लिए?
ये लिथियम बैटरी लगाने से अच्छा होगा।
आपका एड्रेस?
चामोर्ची।
তো স্যার জি, আপনারা দেখতেই পেলেন যে আমাদের স্যার রয়েছে, এই স্যার আমাদের সবসময় আমাদের সাথে থাকে। তো ইনিও একটি গাড়ি কিনেছে লিথিয়াম দিয়ে। তো স্যার आपका गाड़ी कैसे चल रहा है?
अभी ठीक चल रहा है, अच्छा ही चल रहा है।
अच्छा चल रहा है, बहुत बहुत शुक्रिया आपको।
जी।
তো দেখতে পাচ্ছেন এনারা একটি পুরাতন গাড়িতে এনার যে বন্ধু রয়েছে লিথিয়াম ব্যাটারি লাগাতে নিয়ে চলে এসছে। তো বন্ধুরা আমাদের এখানে পুরাতন গাড়ি সার্ভিসিংও কাজও হয়। এই যেমন এই গাড়িটি পর্দা চেঞ্জ হচ্ছে, ব্যারিং চেঞ্জ হচ্ছে, এবং আমরা শুধু নতুন গাড়ি বিক্রি নয়, পুরাতন গাড়ি সার্ভিসিং এবং নতুন গাড়ি সব কিছু কাজ আমরা করে থাকি। দেখতে পেলেন যে আমরা লিথিয়াম ব্যাটারি লাগাতে এসছে। তো আমরা এখন দেখাচ্ছি আমাদের যে ওয়ার্কশপ রয়েছে, দেখতেই পাচ্ছেন signboard Riya enterprise, MS Riya enterprise, Ketron and Phoenix, Riya Matlab Dhupguri, Dhupguri মতলব রিয়া। তো গাড়ির জগতে আপনি এখানে পেয়ে যাবেন নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড ই রিক্সা। তো বন্ধুরা একদম দেরি কিসে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা আজই আসুন আমাদের শোরুমে আর নিয়ে যান আপনার পছন্দের ই রিক্সা। কেট্রন অ্যান্ড ফোনেক্স ই রিক্সার বিপুল সম্ভার রয়েছে এখানে। আপনার পেয়ে যাচ্ছেন রিয়া এন্টারপ্রাইজে, আমার আপনার সুপরিচিত ই রিক্সা ডিলার রিয়া এন্টারপ্রাইজ। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন এবং আমাদের ভিডিওগুলি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনি দেখুন এবং অপরকে দেখার সুযোগ সুবিধা আপনারা করে দিন। তো আমরা রয়েছি এখন ঠিক আমাদের গাড়ি যেখানে শপ রয়েছে ঠিক পাশেই আমাদের অফিস রয়েছে, আমরা ওটি শেয়ার করলাম। তো বন্ধুরা, গাড়ির জগতে নাম্বার 1 ব্র্যান্ড ফোনেক্স অ্যান্ড কেট্রন ই রিক্সা, কেননা মার্কেটে স্যার প্রচুর ব্র্যান্ড রয়েছে। তো বন্ধুরা, আপনি সবথেকে কম দামে এবং লাভজনক ই রিক্সা ফোনেক্স এবং কেট্রন ই রিক্সা আমাদের মাত্র 40,000 টাকা থেকে শুরু হয়েছে ডাউন পেমেন্ট। তো আমরা দেখাচ্ছি গাড়ির যে বডি রয়েছে, গাড়ির মজবুত বডি রয়েছে, দেখতেই পাচ্ছেন। ও গুরু, কালার লাজাবা কালার, স্পেজ রয়েছে, রয়েছে আমাদের এসি বোর্ড রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের গাড়ি ফিটিংয়ের কাজ চলছে। কেট্রন রয়েছে, এটি back side, Phoenix back side, Pimax back side রয়েছে। আমাদের সাউন্ডলেস মোটর, সাউন্ডলেস মোটর রয়েছে, 1200 হর্সপাওয়ার সাউন্ডলেস মোটর রয়েছে, পাত্তি রয়েছে, রয়েছে স্প্রিং এবং রয়েছে রাউন্ড সিঙ্গেল চ্যাচিস সুব্যবস্থা পাচ্ছেন রিয়া শোরুমের কাছ থেকে। বাম্পার রয়েছে, রয়েছে আমাদের ব্যাকলাইট, রয়েছে আমাদের স্টেপনি, রয়েছে আমাদের কেরিয়ার রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আপনি একটি রিক্সা কিনতে চান, একদম চিন্তা করবেন না, আমরা রয়েছি ক্যাশে এবং ফিনান্সে প্রোভাইড করছি আমরা ফোনেক্স অ্যান্ড কেট্রন ই রিক্সা বিপুল সম্ভার রয়েছে। এখানে আপনি ই রিক্সা কিনলে পেয়ে যাবেন লাকি কুপন ড। প্রত্যেকটি ই রিক্সা যারা কিনছেন পেয়ে যাচ্ছেন লাকি কুপন ড। আমাদের প্রচুর পুরস্কার রয়েছে, আমরা দেখালাম। তো আসুন না স্যার, আপনার ভাগ্যটি যাচাই করুন আর শুরু করুন একটি নতুন জীবন, একটি রিক্সা কিনে। দেখুন স্যার, বিজনেস বিজনেস হয়, স্বাধীন বিজনেস। তো আপনি 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনভেস্ট করবেন, আপনি কি পাচ্ছেন? ব্র্যান্ডেড ফোনেক্স ই রিক্সা। তো বন্ধুরা, একদম দেরি করবেন না, চলে আসুন আমাদের ঠিকানায়। কোথায়? ধূপগুড়ি। ধূপগুড়িতে ফালাকাটা রোডে অবস্থিত রিয়া এন্টারপ্রাইজে। এখানে পেয়ে যাচ্ছেন একদম আধুনিক মডেলের এবং 24 মডেলের এবং পেয়ে যাচ্ছেন কেট্রন 25 মডেলের ই রিক্সার বিপুল সম্ভার রয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এখন আমরা দেখাবো আমাদেরকে লিথিয়াম ব্যাটারি সেটিংয়ের প্রসেস। তো সবার আগে আমরা বক্স থেকে একটি আনবক্স করলাম, তারপরে আমাদের যে ভাইরা রয়েছে এটিকে সুন্দরভাবে কিভাবে লিথিয়াম ব্যাটারি আপনারা রিক্সাতে লাগাবেন, আকাশা কোম্পানির লিথিয়াম ব্যাটারি।
এটি ফিনান্স একদম জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার স্বপ্নের লিথিয়াম রিক্সা ব্যাটারি। আপনার পুরাতন ব্যাটারি জমা দিন আর নিয়ে যান ফিনান্সের মাধ্যমে লিথিয়াম ব্যাটারি সুব্যবস্থা। কোথায়? রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তো বন্ধুরা, আমরা দেখাচ্ছি এখন এটির যে প্রসেস রয়েছে কিভাবে এটি সেটিং হবে। তো আমরা সবার আগে পুরাতন ব্যাটারিগুলোকে বার করে নিলাম। তারপরে দেখতেই পাচ্ছেন যে সিস্টেম রয়েছে ওয়ারিংয়ের মধ্যে এটি কানেকশান করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি এখন যে জয়েন্ট বক্স রয়েছে, আপনার জয়েন্ট বক্সের মধ্যে রেড যে কালার রয়েছে, রেড কালারের সঙ্গে রেড কালার লাগালো, তারপরে ব্ল্যাকের সাথে ব্ল্যাক কালার লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা লিথিয়াম ব্যাটারি কীভাবে ই রিক্সাতের মধ্যে ফিটিং করবেন। বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আজকে হতে হচ্ছে এক ধামাকা ভিডিও, লিথিয়াম ব্যাটারি প্রসেস কিছু সিস্টেম। কোথায় এটি? এটি আপনি পাচ্ছেন ধূপগুড়ি রিয়া এন্টারপ্রাইজ থেকে। ক্যাশ এবং ফিনান্সের মাধ্যমে লিথিয়াম ব্যাটারি চলবে গাড়ি। মাত্র 4 ঘন্টায় আপনার ফুল চার্জ, আপনার বছরে সাশ্রয় হবে কমসে কম 20 থেকে 25 হাজার টাকা। কোনো জল লাগবে না, কোনো 8 ঘন্টা লাগবে না, মাত্র 4 ঘন্টায় আপনার গাড়ি চলবে 100+ মাইলেজ। এটি যে কোনো জায়গার জন্য সমতল হিল খুব সুন্দর। তো সমতলে এটি মাইলেজ বেশি দিবে, হিলে একটু কম দেবে। তো এখন আমরা এটি লাগানো শেষ, জয়েন্ট বক্সটি আটকানো হচ্ছে। এখন আমরা এখন যে ব্যাটারির যে বক্স রয়েছে বক্সের মধ্যে প্রবেশ করছি, আমাদের যে ভাইরা রয়েছে। তো আমরা এখন এটি বক্সের মধ্যে প্রবেশ করলাম। তো এখন আমরা দেখাবো এটি সেটিং কিছু প্রসেস। বন্ধুরা দেখতেই পাচ্ছেন রিয়া টোটো ধূপগুড়ি। তো এটি এখন সুন্দরভাবে আগে আমরা বসিয়ে নিলাম। আপনারা দেখুন, যারা ই রিক্সা ব্যাটারি লাগাবেন তো এটি আপনারা চাইলে বাড়িতে বসেও আপনারা লাগাতে পারেন। তো আমরা সবার আগে পুরোনো ব্যাটারিগুলোকে নামিয়ে নিলাম। তারপরে যে রয়েছে দেখুন সাইডে রয়েছে হোল্ড রয়েছে, এখানে নাট বল্টু সিস্টেম হয়ে যাবে। এখন এটি যে 4টে হোল্ড রয়েছে, আমরা সবার আগে এটিকে হোল্ড করে নাট বল্টু লাগিয়ে যাতে এই রিক্সাটি চললে কোনো ডিস্টার্ব না হয়। তো এই যে ওয়্যার রয়েছে দেখতে পাচ্ছেন, একটি যাবে আপনার চার্জিংয়ে, একটি লাগবে আপনার এই যে রয়েছে জয়েন্ট বক্স, জয়েন্ট বক্সের সাথে। তো একটি হোল্ড রয়েছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেন কালেকশন রয়েছে, আর একটি চলে যাবে আপনার চার্জিং পয়েন্ট। তো বন্ধুরা দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি স্কিপ না করে একটি লিথিয়াম ব্যাটারি লাগানোর প্রসেস।
এখন লিথিয়াম ব্যাটারি একদম সেটিং কমপ্লিট। তো আমরা এখন দেখাচ্ছি একদম লাস্ট সেটিং কমপ্লিট। দেখতে পাচ্ছেন এটি একদম ফুল দমে লাগানো কমপ্লিট হয়ে গেছে, একদম টাই দিয়ে সুন্দর করে হয়, এটাকে বাঁধা হয়। এবং রয়েছে যে সার লোক রয়েছে আমাদের যারা এসছেন চামচি বাসি। তো এটি হচ্ছে চার্জিং সকেট, এটি এখন লাগাচ্ছে, এখন এটি চার্জিংটা চেক হবে। দেখতে পাচ্ছেন এটি এখন চার্জিং লাগানো হলো, দেখতে পাচ্ছেন বন্ধুরা চার্জ হচ্ছে, এটি হচ্ছে চার্জিং হচ্ছে। তো এই যে রয়েছে ইলেকট্রিক লাইন, এখানে যে বোর্ড রয়েছে, আপনারা বোর্ডটি কিন্তু আপনার এই তারটিকে কাটলে হবে না এবং এই তারটিকে কাটলেও হবে না, আপনাকে লাইন একদম গাড়ির সামনেই আনতে হবে। তো এদিকে দেখাচ্ছি যে জয়েন্ট বক্স রয়েছে, জয়েন্ট বক্স থেকে লাল আর কালো তারের সাথে এটি চলে গেল আপনার, এই দেখুন ব্যাটারি, এটি চলে গেল আপনার জয়েন্ট বক্সে, আর এটি চলে গেল আপনার চার্জিং সিস্টেমের জন্য। এবং আরেকটি যে রয়েছে আমাদের মিটার, আরেকটি সরু ওয়্যার দিয়ে চলে এসছে মিটার, মতলব আপনি যে রিক্সা চালাবেন তো এখানে আপনি কত পার্সেন্ট চার্জ আছে আপনি দেখুন চার্জ হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন এটি চার্জ হচ্ছে, 38% চার্জ রয়েছে নিউ ব্যাটারিতে, এটি এখন চার্জিং নিচ্ছে, একদম এটি লাগানো ফুল কমপ্লিট হয়ে গেল। এবং এটি এখন 20 থেকে 25 মিনিট এনারা চার্জ করে এনারা চলে যাবে বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা আজকে ভিডিও কেমন ছিল একটি লিথিয়াম ব্যাটারি লাগানোর প্রসেস কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা ফোন করুন। আমরা রয়েছি সোম থেকে শনি। তো আজকে এটুকুই ভিডিও, আমরা সামনের দিন নিয়ে আসছি নিত্য নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আপনারা দেখুন এবং কল করুন। আমরা রয়েছি একদম জিরো ডাউন পেমেন্টে লিথিয়াম ব্যাটারি আপনাকে প্রোভাইড করছি। সেফ আপনার পুরনো 4টে ব্যাটারি জমা করলেই আপনি পেয়ে যাবেন আকাশা কোম্পানির লিথিয়াম ব্যাটারি। তো বন্ধুরা আজকে এটুকুই, আমরা নিয়ে এসেছি সামনের দিন নিত্য নতুন ভিডিওর সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।